মালয়েশিয়ার এই জায়গায় এসে আমার একবারের জন্য মনে হয়নি আমি দেশের বাইরে আছি। আমার বারবার মনে হচ্ছিল আমি আমার দেশে আছি, আমার গ্রামের ধান ক্ষেতের সামনে দাঁড়িয়ে রয়েছি। যতদূর চোখ যায় শুধু ধান ক্ষেতই দেখা যাচ্ছে, উপরে সুবিশাল নীল আকাশ আর নিচে সবুজ ধান ক্ষেত, সব মিলিয়ে মাশাআল্লাহ অপূর্ব লাগছিল। সোশ্যাল মিডিয়া অনেক দিন ধরে এই ধানক্ষেত প্রজেক্টের ভিডিও এবং ছবি দেখে আসছি। আমার অনেক ইচ্ছে ছিল এখানে একবার ঘুরতে যাওয়ার। সময় সুযোগ বুঝে আমরা একদিন ঘুরতে যাই, তার কিছুটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আপনাদের ভালো লাগবে। সেদিনের আবহাওয়া একদমই ভালো ছিল না, মাথার উপরে ছিল কড়া রোদ আর চারপাশটা ছিল কুয়াশায় ভরা, যার কারণে আমরা যতটা আশা করেছিলাম যে এই সবুজ ধান ক্ষেতটা ক্যামেরায় ধারণ করব তার কিছুই হয়নি। কেমন যেন অন্ধকার অন্ধকার লাগছিল। তারপরও যদি বিকেলের দিকে হয়তো ভালো লাগতো, কিন্তু আমরা গিয়েছিলাম বেলা সাড়ে এগারোটার দিকে। তাই যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করব, আশা করব আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আমি এখন কোথায় আছি সেটাই তো বলা হলো না। আমি এখন আছি মালয়েশিয়ার সেলাঙ্গরে sekinchan পাডি ফিল্ডে। sekinchan পাডি ফিল্ড লিখে সার্চ করলে এই জায়গার লোকেশন আপনারা পেয়ে যাবেন। কুয়ালালামপুর থেকে আসতে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগে এখানে। যদি এই বিমানটার কাছাকাছি ধানক্ষেতটা দেখতে চান তাহলে পাডি গ্যালারি লিখে সার্চ করবেন। পাডি গ্যালারির খুব কাছেই এই বিমানটা দাঁড়িয়ে রয়েছে, কারণ এখানে কিন্তু যতদূর চোখ যাচ্ছে সবটাই শুধু ধানক্ষেত। বেশ কয়েকটা ধানক্ষেতের প্রজেক্ট রয়েছে এখানে। মালয়েশিয়াতে আমি দুই ধরনের রোপা লাগানোর নিয়ম দেখলাম। এক হচ্ছে আমাদের দেশের মতো, যেমনটা আমরা ধানের বীজটাকে আলাদা মাঠে ছড়িয়ে সেটা থেকে চারা গজিয়ে, যেটাকে আমরা বিচন বলি, সেটা মাঠের মধ্যে লাগানো হয় হাত দিয়ে কিংবা মেশিন দিয়ে। আপনারা আঞ্চলিক ভাষায় কি বলেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমরা কিন্তু সেটাকে বিচনই বলি। এখানে যে ধান ক্ষেতটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেভাবেই লাগানো হয়েছে আমাদের দেশের মতো। আবার ইপোতে আমি যেটা দেখলাম, মাঠটাকে প্রস্তুত করার পরে ধানের বীজ সরাসরি মাঠের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে, আলাদাভাবে চারা গজানো হয়নি, আর এখান থেকেই ধান হয়ে যাবে। একদিকে যেমন রোপাগুলো একটু ছোট ছোট রয়েছে, অন্যদিকে দেখলাম আবার ধানের শীষও বেরিয়েছে, অনেকটা হেলে গিয়েছে শীষগুলো। আর এই ধান ক্ষেতের মাঝখানে এই বিমানটাকে কেন রাখা হয়েছে, কোত্থেকে এটা এসেছে আমি কিছুই জানি না। হয়তো ভ্রমণকারীদের আকর্ষণের জন্য এটা রাখা হয়েছে, তবে বিমানের কাছাকাছি যেতে দেওয়া হয় না। তবে এখানে অনেক মানুষের ভিড় ছিল। যখন আমরা বিমানটা ঘুরে ঘুরে দেখছিলাম তখন দেখলাম এখানে একজন তামিল পাখি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। পাখি হাতে নিয়ে ছবি তুললে ওরা ছবিটা প্রিন্ট করে বের করে দিবে সাথে সাথে, এবং প্রতি ছবি প্রতি নিবে দশ রিঙ্গিত করে। তো আমরা এখানে কয়েকটা ছবি তুলে নিলাম, এরপর আমাদের মুরব্বীরাও কয়েকটা ছবি তুলে নিল। এই ধান খেতে ঘুরতে আসার একটা সময়সীমা রয়েছে। আপনারা যদি মার্চ থেকে মের মাঝামাঝি আসেন তাহলে এরকম সবুজ ধান ক্ষেত দেখতে পাবেন। আবার মে থেকে জুনের মধ্যে আসলে ধান পেকে যাওয়া অবস্থায় দেখতে পাবেন। আবার যদি আপনারা সেপ্টেম্বর থেকে নভেম্বরের মাঝামাঝি আসেন তাহলে আবার এরকম সবুজ ধান ক্ষেত দেখতে পাবেন, এবং নভেম্বর থেকে ডিসেম্বরের মাঝামাঝি আসলে আবার আপনারা ধান পেকে যাওয়া অবস্থায় দেখতে পাবেন। তবে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এবং জুন থেকে আগস্ট এই সময়গুলোতে আসলে আপনারা একদমই কিছু দেখতে পাবেন না, হতাশ হয়ে ফিরে যেতে হবে। এই ধান ক্ষেতের প্রজেক্টগুলো সম্ভবত চীনাদের, আমি সঠিক জানি না, তবে শিওর যে এটা চীনাদের, কারণ যতগুলো ধান ক্ষেত প্রজেক্ট দেখলাম সবগুলোর মাঝখানে এরকম বড় বড় যে ঘরগুলো রয়েছে সেগুলোতে কিন্তু চীনাদেরকেই দেখতে পাওয়া গেল। আর এছাড়াও যে এখানে পার্টি ফিল্ডটা আছে সেটাতেও কিন্তু সব চীনাদেরকেই দেখলাম। এই বিশাল ধান ক্ষেতের প্রজেক্টগুলো কিন্তু পায়ে হেঁটে ঘুরে বেড়ানো একেবারেই অসম্ভব। সবচেয়ে ভালো হয় যদি এখানে মোটরসাইকেল, সাইকেল কিংবা গাড়ি করে আসেন, তাহলে চারপাশটা খুব সুন্দর করে ঘুরে দেখতে পারবেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।